আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার শুকরিয়া যে আমরা এই মোটামুটি আমাদের তাজবিদের আলোচনা মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছি। তো তাজবিদের মূল সারাংশ যে আলোচনাগুলা সেগুলো আমরা শেষ করেছি। মিম সাকিনের আলোচনা আমরা গতকালকে পড়েছি। তো আজকে আমাদের যে পড়াটা, আজকে আমাদের পড়াটা হলো ব্যতিক্রম ধর্মী একটা পড়া। এতদিন পর্যন্ত আমরা পড়লাম না, এই এটা হলো এই নিয়মে হলে এটা হবে, ওই নিয়মে হলে ওইটা হবে, কিছু আছে না একবার নিয়মের বাইরে কিছু থাকে না, ওই ওইটা আমরা আজকে পড়বো। যেমন আমরা পড়লাম না, যেমন এই A E I O U এগুলো হলো বাউল, আর বাকিগুলো কনসোনেন্ট। কনসোনেন্টের মধ্যে হলো ওয়াই ডাব্লিউ, এগুলার আবার সেমি বাউল বলা হয়, এটা আবার মাঝামাঝি। হ্যাঁ, তো এরকম আর কি, মাঝে মাঝামাঝি কিছু জিনিস থাকেই, ব্যতিক্রম ধর্মী কিছু থাকেই। তো আজকে আমাদের যে আলোচনাটা সেটা হলো ব্যতিক্রম ধর্মী একটা আলোচনা। যেমন আমরা জানি যে জবরের বাম পাশে খালি আলিফ থাকলে কি করতে হয়, টান দিতে হয়। নুন আলিফ জবর না, এটা আমরা জানি যে জবরের পরে খালি আলিফ থাকলে টান দিতে হবে। তো কোরআন মাজিদের মধ্যে শুধুমাত্র কয়েকটা জায়গা আছে, হ্যাঁ শুধু এই চারটা জায়গায় আছে, এটা কোরআন মাজিদের চারটা জায়গা। হ্যাঁ, এই চারটা জায়গার মধ্যে আনাটা টান হবে না। তো এখানের মধ্যে এই চারটা জায়গা আমাদের মনে রাখতে হবে আর কি। আচ্ছা, এখন আমার কথা শোনা যায় তো না? জি, কাটি দিতেছে আবার ফোন দেখে লেগে। আচ্ছা, আমার কথা এখন শোনা যায় তো ক্লিয়ার না?
জি উস্তাদ, শুনতে পারতেছি।
জি। আচ্ছা ঠিক আছে। তাহলে আনার আলিফ, আনার আলিফ, শুধু আনার আলিফ। মাদের হরফ তো আমাদের অনেকগুলো আছে, জবরের বাম পাশে খালি আলিফ হলে টান দিতে হয়। শুধু আনার ক্ষেত্রে, আনার ক্ষেত্রে আনার আলিফ এই চার জায়গা ব্যতীত কোথাও পড়া যায় না। শুধু এই চার জায়গায় টান হবে, এই এই চার জায়গায় আনা টানিয়া পড়তে হবে। হ্যাঁ, বাকি যত জায়গার মধ্যে আনা আসবে সব জায়গায় আনা টানা মানা, মনে থাকবে? বাকি যত জায়গায় আনা আসবে শুধু নুন আলিফ আর নুন আসবে, সব জায়গায় আনা টানা মানা। ওই এটা আমি আবার আপনাদেরকে বলে দিব, হ্যাঁ, তো একটু পরে আবার স্পষ্ট হয়ে যাবে বিষয়টা। আচ্ছা, তো দেখেন শুধু এই চার জায়গায় টান দিয়া পড়তে হয়, এই জন্য এই চারটা আপনাদেরকে শিখিয়ে দিতেছি। আর বাকি যত জায়গা আছে সব জায়গায় যেহেতু টানা মানা, ওরকম অনেক জায়গা আসবে, হাজার জায়গা আসবে। তাহলে এই চার জায়গা মনে রাখলে আমাদের হয়ে যাবে। পুরা কোরআন মাজিদের মধ্যে শুধু এই চার জায়গায় আনা টান হবে, আর বাকি সব জায়গায় আনা টানা মানা। আচ্ছা, যেমন হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা, মিম জের মিন, নুন মিম লাম জবর লা, আনা মিলা, মিম জের মি, নুন লাম জবর নাল, ওয়াইন ইয়া জবর ওয়াই, জ জের জি, আনা মিলা মিনাল গাইজি। ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, নুন আলিফ জবর না, ওয়া আনা, সিন ইয়া জের সি, ওয়া আনা সি, ইয়া জবর ইয়া, ওয়া আনা সি ইয়া, কাফ জবর কা, সা ইয়া জের সি, কাসি, র দুই জবর রন, কাসীরন, ওয়া আনা সিয়া কাসীরন। মিম নুন জবর মান, জবর আ, নুন আলিফ জবর না, মান আনা বা জবর বা, মান আনা বা, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইয়া জবর ইয়া, ইলাইয়া, মান আনা বা ইলাইয়া। ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, নুন আলিফ জবর না, ওয়া আনা বা ওয়া পেশ বু, ওয়া আনা বু, হামজা জের ই, নুন লাম জবর নাল, ইলাল, নুন লাম লাম জবর লাল, ইলাল লাম ফা জবর ল, ইলাল্লাহ হাজের হি, ইলাল্লাহি, ওয়া আনাবু ইলাল্লাহি। এই হলো এই চার জায়গা আনা টানিয়া পড়িতে হবে, আর বাকি সব আনা টানা মানা। এই আনাদের টান দিতে হয় না, এর উদাহরণ এখানে দিচ্ছে। এরকম এই এই উদাহরণগুলো হাজার হাজার আসবে, আর বাকি এই চার জায়গায় টানিয়া পড়তে হবে, এটার এই উদাহরণ এই চারটেই। আচ্ছা, যেমন হামজা নুন জের ইন, মা ইন্নামা। আমাদের নিয়ম কারণ কিন্তু শেষ। এই ব্যতিক্রম ধর্মী কিছু আলোচনাটা এটা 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 করার পর আমাদের কোনো আর নতুন কোনো আলোচনা না, আমরা শুধু পড়ে যাব। হ্যাঁ, ইন্নামা আনা, নুন জবর না, জালিয়া জে জি, নাযীর, মিম দুই পেশ উম, আনা নাযীরুম, মিম পেশ মু, বাইয়া জের বি, মুবিনুন দুই পেশ নুন, মুবিনুন, ইন্নামা আনা নাযীরুম মুবিনুন। এখানে ওদের আনা জবরের পরে খালি আলিফ আসছে, টান দি নেই, দেখছেন? আনা কোথাও টান দিবে, টান দিতে হয় না। হ্যাঁ, মনে মনে জন থাকে, আনা কোথাও টান হবে না, শুধু এই চারটা জায়গায় টান হবে। হ্যাঁ, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, মিম আলিফ জবর মা, ইন্না মা, জবর আ, নুন আলিফ জবর না, আনা, ইন্নামা আনা, বা জবর বা, শিন জবর শা, বা শা, র মিম দুই পেশ রুম, বাশারুম, মিম সা জের মিসলাম পেশ লু, মিসলু, কাফ মিম পেশ কুম, মিসলুকুম, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। হামজা জের ই নুন, হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন্নি, হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা, র বা জবর রব্বা পেশ বু, রব্বু, কাফ জবর কা, রব্বুকা, ইন্নি আনা রব্বুকা। হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা, আইন সা জবর আ, বা জের বি, আবিদান দুই পেশ দুন, আবিদুন, আনা আবিদুন। ওয়া জবর মিম আলিফ জবর মা, ওয়া মা জবর আ, নুন আলিফ জবর না, আনা, ওয়া মা আনা, মিম জবর মা, নুন লাম, নুন লাম জবর না, মিনাল মিম শিন পেশ মুশ রা জের রি মুশরিক কাফ ইয়া জের কি নুন জবর না মুশরিকিনা ওয়া মা আনা মিনাল মুশরিকিনা। তো এখানের মধ্যে এই এই বিষয়টা এখন আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। তো এখানের মধ্যে আনা দ্বারা যে যেটা আনা অর্থ আমি, আনা অর্থ আরবিতে আনা দ্বারা কি বোঝায়? আমি বোঝায়, অর্থাৎ ফার্স্ট পার্সন, ফার্স্ট পার্সন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে এই শুধু আনা যেটা আছে, শুধু আনা দ্বারা আমি বোঝাই, কিন্তু এখানের মধ্যে যে এখানের মধ্যে যে টান হলো এগুলা কিন্তু শুধু আনা না, শুধু আনা না। যেমন দেখেন এখানের মধ্যে হলো আনা মিলা, আনা মিলা এটা পুরাটা একটা শব্দ, আনা সিয়া এটা পুরাটা একটা শব্দ, আনা বা এটা একটা শব্দ, আনা বু এটা একটা শব্দ। হুম, এই কারণে এটা টান হয়েছে। আর শুধু আমি যেটা, এটার সাথে একটা আলিফ আসবে, বাকি এই টান হবে না। যেমন এখানের মধ্যে বলতেছে ইন্নামা আনা নাযীরুম মুবিন, এখানের মধ্যে আল্লাহ আল্লাহ রাসূল বলতেছে ইন্নামা নিশ্চয়ই, আনা আমি, নাযীরুম মুবিন স্পষ্ট সতর্ককারী, তোমাদেরকে স্পষ্ট সতর্ককারী। আবার এখানের মধ্যে বলতেছে ইন্নামা নিশ্চয়ই, আনা আমি, বাশারুম মিসলুকুম তোমাদের মতোই আমি একজন মানুষ, আমাকে আবার ফেরেশতা মনে করিও না, আমার জিন মনে করিও না, আমি তোমাদের মতোই মানুষ, আমি যে আমলগুলো করতে পারছি তোমরাও পারবা। আচ্ছা, এর পরবর্তীতে এখানের মধ্যে ইন্নি আনা রব্বুকা, এখানে আল্লাহ তাআলা বলতেছে ইন্নি নিশ্চয় আমি, আনা রব্বুকা তোমার প্রভু, আনা আবিদুন আমি আবেদ, আমি ইবাদতকারী, ওয়ামা আনা মিনাল মুশরিকিন আর আমি মুশরিকদের মধ্য থেকে নই। আল্লাহ রাসূল বলতেছে কি আমি মুশরিকদের মধ্য থেকে নই। তো এখানের মধ্যে যত জায়গার মধ্যে আমি আসবে, শুধু আনা, আনা আসবে, তো সেখানে টান হবে না। হ্যাঁ, আর অর্থাৎ সহজ কথা হলো এই চারটা মুখস্থের মতো করে নিলেই আপনাদের হয়ে যাবে। আচ্ছা, এর পরবর্তীতে আরেকটা জিনিস ব্যতিক্রম ধর্মী পড়ি, এরপর আপনাদের থেকে শুনবো কোনটা আপনাদের প্রশ্ন থাকলে শুনবো, আপনারা লিখে রাখেন কি কি প্রশ্ন। আচ্ছা, আর আরেকটা হলো আলিফে জায়েদা, অতিরিক্ত আলিফ, যেটা চেনার জন্য যদি এটার উপরে এরকম গোল চিহ্ন থাকে, কোরআন মাজিদে এরকম গোল চিহ্ন থাকবে, তাহলে এই আলিফ আসলেও টান দিতে হয় না। তো কোন মাদের হরফের উপরে যদি এরকম গোল চিহ্ন থাকে বা গুন্নার উপরে এরকম গোল চিহ্ন থাকে, তাহলে ওই গুন্নাও করতে হয় না, ওই টানও দিতে হয় না। হ্যাঁ, তো এই গোল চিহ্নটা এসে কি করে দেয়? ওই গুন্নাকে রহিত করে দেয় বা ওই টানকে রহিত করে দেয়। যেমন সময় কম তো আপনারা বানান করে পড়েন, আমি একটু বাংলা উচ্চারণ বলে দেই। আফা ইম মাতা লা ইলাল্লাহ, লা টান দিই দেখছেন ওই যে গোল চিহ্ন থাকার কারণে। আ তাবু আ লা আযবাহান্নাহু মিন নাবাইল মুরসালিনা ওয়ালা আওদাউ ইন্না সামুদা উমামুল লিতাতলুয়া লান নাদউয়া লাকিন্না হুয়াল্লাহু। তাহলে এর উদাহরণ দিয়ে দিল যে যেখানের মধ্যে আলিফের উপরে বা মাদের হরফের উপরে যখন এরকম গোল চিহ্ন থাকবে তখন আপনারা এখানে কি করবেন না, টান দিবেন না, এটা টান হবে না, এটার আলামত। তো এটা তো আপনারা স্পষ্ট এটা বুঝবেনই, গোল চিহ্ন থাকলে টান দিবেন না। এর পরবর্তীতে আমরা এখানের মধ্যে চারটা শব্দ দেখতেছি, চারটা শব্দ, এক দুই তিন চার। এই চারটা শব্দের মধ্যে দেখেন সিন সোয়াদ সিন সোয়াদ সিন সোয়াদ লেখা। আমি যেখানে যেখানে মার্ক করেছি দেখেন সিন সোয়াদ সিন সোয়াদ লেখা। এখন আমি কি সিন পড়বো না সোয়াদ পড়বো? হ্যাঁ, তো এই জন্য কোনো নিয়ম কানুন না, এটা মনে রাখার জন্য আমি একটা সহজ পদ্ধতি বলে দিচ্ছি, এটা মনে রাখার জন্য আপনাদের মনে থাকবে। যদি যদি এই মিমের পরে মিম মিমের পরে যদি সোয়াদ সিন আসে তাহলে আপনারা পড়বেন সদ। মিমের পরে যদি সোয়াদ সিন আসে তাহলে পড়বেন সদ। যেমন উপরের দুইটাতে উপরের দুইটাতে কি আসছে? মিমের পরে আসছে, যার কারণে উপরের দুইটা কি হবে? সোয়াদ হবে। যেমন হাফেশ হু মিম লাম পেশ মুল হুমুল মিম পেশ মু হুমুল মু সাদ ইয়া জবর সাই মুসাই তাদের তি র ওয়া পেশ রু মুসাইতিরু নুন জবর না মুসাইতিরুনা হুমুল মুসাইতিরুনা লাম সিন জবর লাস্তা জবর তা লাস্তা আইন জবর আল লাম ইয়া জবর লাই আলাইহা জের হিম আলাইহিম লাস্তা আলাইহিম বাজের বি মিম পেশ মু বি মু সাদ ইয়া জবর সাই তা জের তি র দুই জের রিন বি মুসাইতিরিন। তাহলে মিমের পরে আসার কারণে কি করছি? সাদ পড়ছি। তো এটা হলো কোনো নিয়ম না, মনে রাখার জন্য আপনাদেরকে এই পদ্ধতিটা আমি বলে দিলাম কি। বাকি উত্তম অনুত্তমের ব্যাপারে আরো অনেক কথা আছে, শুধু আপনি একটু মনে রাখেন যে মিমের পরে আসলে আপনারা সোয়াদ করবেন। এরপরে নিচে দুইটা দেখেন বার পরে আসছে, বার পরে আসলে আপনারা সিন পড়বেন। ইয়া বা জবর ইয়া সিন পেশ সু ইয়া বেসু ত র পেশ তুর ইয়া বেসু তুর র ঝা জের রিস ক জবর কব জবর ক রিস ক ইয়া বেসু তুর রিস ক বা সিন জবর বাস ত ত ত বাস ত তা দুই জবর তাং বাস ত তাং ফা লাম জের ফিল আইন লাম জের আইল মিম জের মি ফিল ইলমি বাস ত।
ফিল ইলমি। তাহলে আমাদের এই কথাটা সবাই মনে রাখবেন, মিমের পরে আসলে আমরা কি পড়বো? মিমের পরে আসলে আমরা সোয়াদ পড়বো, অর্থাৎ উপরে দুইটা সোয়াদ পড়বো, নিচের দুইটা সিন পড়বো। হ্যাঁ, এর পরবর্তীতে সর্বশেষ আরেকটা কথা, সেটা হলো কোরআন মাজিদের মধ্যে আমরা পড়েছি জের সবসময় কি দিবে? জেরটা সবসময় রস্বীকারের উচ্চারণ দিবে, আমরা পড়লাম যেটা সবসময় রস্বীকারের উচ্চারণ দিবে। শুধুমাত্র কোরআন শরীফের একটা জায়গার মধ্যে একাত দিয়ে পড়তে হয়, শুধুমাত্র জেরটাকে কোরআন মাজিদের একটা জায়গার মধ্যে একাত দিয়ে পড়তে হয়। যেমন মিম জিম যাওয়ার মাঝে র খাড়া জের রে, মাঝে রে, হা আলিফ জবর হা, মাঝে রে হা। এটা পুরো আয়াতটা হলো বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসাহা। আচ্ছা, আমি যে লাস্টে ওই যে মাজরাহার বিষয়টা বললাম, এটা পুরো কথাটা শোনা গেছে? আজকে ওই যে কল আসার কারণে সমস্যা হয়েছে, পুরো কথাটা কি শোনা গেছে? শুধু এক জায়গার মধ্যে কি করতে হবে আমাদেরকে? এক হাত দিয়ে পড়তে হবে, ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা, আমি অডিওটা অফ করে দেই।